ফার্স্টে দেখাচ্ছে একটি একেবারে বিয়ের শাড়ি, লাল টুকটুক ভালোবাসার প্রতীক, ঠিক আছে, রাখলে কিন্তু সেল আছে।
বিয়ের শাড়ি, হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখেন এই একেবারে চমৎকার কালেকশন।
আলী ভাই, আপনি নাকি গরিবের বন্ধু, আপনাকে আল্লাহ রিচ ম্যানের লিস্টে রাখছে, আপনি গরিবের বন্ধু কিভাবে হলেন ভাই?
মানুষ জীবনে করতে করতে যখন একটা পর্যায়ে চলে আসে, মানুষকে শুধু নিজের স্বার্থে বাঁচা, সেই মানুষকে সুবিধাবাদী বলে। এখন যদি আমি নিজের সন্তানদের সেবা করি, নিজের বাবা যারা বেকার, যারা রোজগার নিয়ে কর্ম করতে চায়, তাদের যদি সুবিধা করি, তাদের সুবিধা ভাবি, ওই সুবিধার ভিতরে তো আমার রিজিক লুকানো।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
এই দেখেন কি কালেকশন রয়েছে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন
গরিবের বন্ধু, এটা যদি আল্লাহ পাক আমাকে খেতাব দিয়ে দেয়, এর চেয়ে বড় কিছু লাগে না। আল্লাহ পাক নিজের বান্দাকে কথা দিয়েছেন কি তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
জি ভাই, 100% রাইট কথা।
তোমরা কি করবা?
ওটা তো
ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
জি এই দেখেন কালেকশনটা দেখেন, জোস কালেকশন, একেবারে মাথা নষ্ট করে নেবে।
কালেকশন। ওরে ভাই, এটা মাথা নষ্ট কালেকশন ভাই এটা। এগুলো বিয়ের শাড়ি, পার্টি সব জায়গায় ব্যবহার করা যাবে।
সব জায়গা ব্যবহার করা যাবে, সব জায়গা।
ওয়াও ওরে ভাই,
এই দেখেন পুরো শাড়িতে অল ওভার কাজ পেয়েছে। দেখেন এই যে লেহেঙ্গা ভাই, জুয়েল জুয়েল, প্রাইস একেবারে কম হবে।
তো মাথা নষ্ট। এ রে ভাই দেখেন, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টে 4 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বর্তমানে আপনারা।
দেখেন ভাইরাল একটা কালেকশন এটা ভাই, মাশাআল্লাহ দেখেন।
একেবারে ভাইরাল একটি কালেকশন দেখেন, এই যে দেখছেন, দেখেন ভাই একটু ঘেরটা দেখেন ভাই, এটার ঘের দেখেন ভাই, কি সুন্দর কালেকশন দেখতে পারতেছি।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা
দেখেন এই যে, এই দেখেন এই যে ঘেরটা দেখেন, যে real stone work, plastic stone work.
দেখেন। এ রে ভাই, আপনার এই তো ভাই ভালো দেখা যাচ্ছে ভাই, এই দেখেন দেখার মতন একটা কালেকশন দেখেন।
এই দেখেন এই যে আমি একটু গায়ে, এই দেখেন এই যে
ওয়াও মাশাআল্লাহ,
একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন বর্তমানে হিট একটি প্রোডাক্ট, সেই প্রোডাক্ট ইন্ডিয়ান, পাকিস্তানি সব রকম প্রোডাক্ট, original Indian, original Pakistan সব রকমই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 650 টাকা থেকে শুরু।
একদম হিট একটা কালেকশন। এই দেখেন একটা collection, ওয়াও
এবার অনেকে ভাবতে পারবেন হাতের প্রোডাক্ট কি 650 টাকা, প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন আমাদের।
650 টাকা না। ওরে ভাই একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই।
কি বললাম না ভাই, মাত্র 650 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, শাড়ি লেহেঙ্গার কালেকশন দেখা যাচ্ছে ভাই এই বিষয়ে
ভাই আমাদের থ্রি পিসের পাশাপাশি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি শাড়ি এবং লেহেঙ্গা পাওয়া যায় অনলি পাইকারি। যারা থ্রি পিসের পাশাপাশি শাড়ি লেহেঙ্গা নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা চাইলে সরাসরি দোকান ভিজিট করে অথবা অনলাইন অফলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনলি পাইকারি ভাই। এগুলো কি কালেকশন ভাই এগুলো?
আমাদের লোকেশন যে এগুলো সব শাড়ি এবং লেহেঙ্গা রয়েছে, এখানে থ্রি পিসের রয়েছে কিছু। আমাদের সহজ লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে চিনতে অসুবিধা হয় তাহলে কি করবে, স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু চিনে নিতে পারবেন সবটাই।
আচ্ছা ফার্স্টে কি দেখাবেন ভাই?
ভাই ফার্স্টে দেখাচ্ছে একটি একেবারে বিয়ের শাড়ি, লাল টুকটুক ভালোবাসার প্রতীক, অনেক সুন্দর একটি বেনারসি দেখতে পারতেছেন।
বিয়ের শাড়ি, হ্যাঁ
অনলি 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 650 টাকা থেকে আমাদের শাড়ি কালেকশনগুলো শুরু হয়, অনলি 650 টাকা।
মাত্র 650 টাকা থেকে শুরু
এবার অনেকে ভাবতে পারেন হাতের শাড়ি কি 650 টাকা, প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবেন।
না? আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এটা শাড়িতে কি কি রয়েছে এটাও দেখে দিচ্ছি।
এই দেখেন গর্জিয়াসের ভিতরে এগুলো
ফার্স্টে পেয়ে যাচ্ছেন আপনার ব্লাউজ পিসটা, দেখেন এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
ব্লাউজ পিস সহ। হ্যাঁ এগুলো
তারপর দেখেন এটা হচ্ছে আঁচলটা,
ভাই এগুলো কি ভাই 1-2 পিস চাইলে দেবেন ভাই, না দেবেন না?
ভাই আমরা কিন্তু খুচরা সেল করি না ভাই, শুধু পাইকারি, একেবারে পাইকারি।
খুচরা সেল করবেন না?
তারপর বলে দেয় জি, আমাদের ওনার আছে, ওনার যদি কোনো ভাই বন্ধু ফ্রেন্ড থাকে তারা কিন্তু এক পিস দুই পিস নিতে পারে ওনার কাছ থেকে, কিন্তু আমার কাছ থেকে নিতে পারে না।
আপনাদের শোরুমে আসলে 1-2 পিস চাইলে দেবে, নিতে পারবে ওনার। আচ্ছা আচ্ছা বুঝছে,
দেখেন পুরো অল ওভার শাড়িতে কিন্তু এরকম কাজ রয়েছে, দেখেন পুরাটা শাড়িতে নিখুঁত কাজ পেয়ে যাচ্ছেন, নিখুঁত।
কাজ রয়েছে। হ্যাঁ এই দেখেন নিখুঁত কাজ করা। এগুলো কয় হাত হবে ভাই?
বা এগুলো 14 হাতের বেনারসি হবে, ঠিক আছে।
14 হাত,
আর যেগুলো ব্লাউজ ছাড়া হবে ওগুলো হবে 12 হাতের।
12 হাত,
আর ম্যাক্সিমাম কিন্তু আপনারা ব্লাউজ সবাই পেয়ে যাবেন। এরপর দেখে দিচ্ছি গ্রিন কালার একটি শাড়ি, যেটা সবুজের, এটা হচ্ছে রিসেপশনে কাজে আসে।
গ্রিন কালার, রিসেপশন। হ্যাঁ
এগুলো শাড়ি ভাই যে কোনো দোকানে মান বাড়িয়ে দেয়, যে কোনো দোকানের শোভা বাড়িয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনলাইন অফলাইন, ঠিক আছে, রাখলে কিন্তু সেল আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখেন একেবারে চমৎকার কালেকশন, চমৎকার ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
এগুলো কি একদম রিজনেবল প্রাইসে পাবে তো ভাই?
আমি তো বললাম আমাদের এখানে পেয়ে যাচ্ছেন ভালো মানের বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, কাতান, জর্জেট, সিল্ক, হাফ সিল্ক, পাশাপাশি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
3 পিস। হ্যাঁ দেখেন
জি দেখেন এই শাড়িটা দেখেন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এরকম শত শত শাড়ি দেখেন ভাই, শত শত শাড়ি রয়েছে।
রিজনেবল,
তার মাঝখান থেকে আমি একটা আরো ম্যাজেন্টা কালার, রানী গোলাপি যেটাকে বলে, ম্যাজেন্টা কালার দেখে দিচ্ছি আপনাদেরকে।
হাজার হাজার। হ্যাঁ ম্যাজেন্টা। হ্যাঁ
দেখেন
একদম আপুদের একটা ক্রাশ একটা কালেকশন
অনেক সুন্দর, একদম দেখলেই প্রেমে পড়ে যাবে, এত সুন্দর একটি কালার।
দেখেন।
দেখেন এই যে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
এই দেখেন কি কালেকশন রয়েছে, দেখেন
মাশাআল্লাহ, দেখেন
দেখেন একেবারে নিখুঁত রয়েছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু একেবারে কম।
নিখুঁত কাজ করা। হ্যাঁ এগুলো একবারে কম,
প্রাইস জানতে হলে স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করতে হবে, এক্ষুনি স্ক্রিনশট।
অন্য অন্য মার্কেটের তুলনায় আপনাদের কাছে অনেক কম পাবে। হ্যাঁ
অবশ্যই কম ভাই, অবশ্যই কম, ঠিক আছে। এরকম শত শত শাড়ি রয়েছে, প্রত্যেকটা শাড়ির কালার হবে ভাই, প্রত্যেকটা শাড়ি।
প্রতিটা শাড়ির কালার আছে ভাই,
এরপর দেখে দিচ্ছি আপনাদেরকে
প্রতিটা শাড়ি দেখেন কালার পেয়ে যাবেন।
যারা একটু পাতলা টাইপ বেনারসি চাচ্ছেন তাদের জন্য। দেখেন এই যে,
এই দেখেন একটা কালেকশন, ওরে ভাই এটা মাথা নষ্ট কালেকশন ভাই এটা,
এই দেখেন কালেকশনটা দেখেন, জোস কালেকশন, একেবারে মাথা নষ্ট করে দেবে। দেখেন
মাশাআল্লাহ। এগুলো কয় হাত হবে ভাই?
দেখতে পারতেছেন ভাই, এগুলো 14 হাতের হবে। আর এর থেকে সুন্দর হবে কি জানেন ভাই, এটার ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে একটু একটু দেখে দিই।
জি ব্লাউজ পিসটা,
এটার ব্লাউজ পিসটা দেখেন, এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর।
এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, সুন্দর কালেকশন। হ্যাঁ
তারপর এরপর যে কালেকশনটি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা হবে একেবারে পিওর সফট অর্গেঞ্জার ভিতরে, একেবারে অর্গানজা।
অর্গানজার ভিতরে। হ্যাঁ দেখেন এগুলো বিয়ের শাড়ি পার্টি সব পূজায় ব্যবহার করা যাবে।
এই দেখেন, এই যে সব জায়গা ব্যবহার করা যাবে, সব জায়গা এগুলো ব্যবহৃত হয়। আমি একটু গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে
দেখেন এই দেখেন কাজ কিরে ভাই এগুলোর,
ভাই প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালার আছে। সময় স্বল্পতার কারণে ভাই অল্প কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অল্প কালেকশন। হ্যাঁ
জি
এবার
একটু পজ করে দিন। দেখাচ্ছি, এটা একেবারে কি আর বলবো, এত সফটের ভিতরে হবে এই শাড়িটা বা এটা হাতের মধ্যে চলে আসবে, যে কোনো ছোট মিনি পার্টস ওগুলোতে চলে আসবে শাড়িগুলো, কারণ এগুলো হচ্ছে পিওর বেনারসি ভাই।
ভাই এটা হাতের মুঠোয় চলে আসছে ভাই। হ্যাঁ দেখেন পিওর বেনারসি
জি পিওর বেনারসি কাতান শাড়ি। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে পুরো শাড়িতে অল ওভার কাজ পেয়েছেন।
দেখেন, ওয়াও ওরে ভাই
দেখেন এই যে একেবারে মাথা নষ্ট করার মতো কালেকশন পেয়ে যাচ্ছেন।
তো মাথা নষ্ট হয়ে যাবে আপুরা দেখলে।
দেখেন রিজনেবল প্রাইস, রিজনেবল ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
দেখেন এগুলো কম দামে পাবে।
এরপর কি দেখাবো ভাই?
কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো পাঙ্খা কালেকশন একেবারে।
পাংখা।
এই দেখেন লেহেঙ্গা ভাই, জুয়েল জুয়েল
এ রে ভাই দেখেন
এরপর যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হবে একেবারে হিট কালেকশন ভাই, রিজনেবল প্রাইস, একেবারে পানির দামে।
লেহেঙ্গার একদম হিট। হ্যাঁ, পানির
কত দামে ভাই? পানির দামে ভাই, অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা।
দামে দিচ্ছেন
সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকা।
দেখেন কি সুন্দর লেহেঙ্গা, এটা অন্যটা খুলো তো ভাইয়া।
দেখেন মাত্র 3500 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ
দেখেন আমি একটু এটা গায়ে দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে ভাই খুচরা বাজারে 8 থেকে 10 হাজার টাকা প্রাইস হচ্ছে এগুলো, কিন্তু প্রাইস তো বলবো না আমরা, প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে।
ভাই, এগুলো খুচরা বাজারে কত টাকা লাগতে পারে ভাই? দেখেন যোগাযোগ করতে হবে।
দেখেন এই যে, এই দেখেন।
হ্যাঁ দেখেন অন্যটা
এরপর যে কালেকশন দেখাচ্ছি অনেক সুন্দর ভাই কালেকশন দেখেন
ভাই ভাই কি পরিমাণ লেহেঙ্গার কালেকশন ভাই।
ভাই, আমাদের হিউজ কালেকশন হচ্ছে, হিউজ।
এই দেখেন দোপাট্টা
3500 টাকা থেকে 35,000 টাকা দামের লেহেঙ্গা রয়েছে। দেখেন এই যে এই লেহেঙ্গাটা দেখেন ফার্স্টে, এই দেখেন এই লেহেঙ্গাটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
লেহেঙ্গা আছে। হ্যাঁ এই দেখেন, দেখেন
কালার পেয়ে যাচ্ছেন চারটা, নিতে হলে অবশ্যই ব্যবসায়িক স্বার্থে আপনাদেরকে চারটাই নিতে হবে।
চারটা করে কালার আছে। হ্যাঁ
জি, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন
ভাই, বাকি কালার গুলোকে ভিডিও করে দেখতে না
ভাই। ভিডিও কল তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, তার আগে বলে দিই এগুলো প্রাইস একেবারে কম হবে।
হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টে 4 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বর্তমানে আপনারা।
দেখেন দেখেন দোপাট্টাটা দেখেন
দেখেন দুপাট্টা দেখেন, এটার সাথে যে দুপাট্টা পেয়ে যাচ্ছেন একদম মাথা নষ্ট করার মতো একেবারে, এবং এটার সাথে বডিও পেয়ে যাচ্ছেন।
একদম পিওর পিওর কাপড়।
এবং এটার সাথে কি কি রয়েছে এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন can can দেখেন ভাই, can can, এই দেখেন ভাই can can আছে দেখেন, এই যে দেখতে পারতেছেন এই জিনার can can একেবারে অরিজিনাল ইন্ডিয়ান।
কেন কেন আছে না ভাই? দেখেন original এগুলো। হ্যাঁ
কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশি, তার জন্য কিন্তু পুরস্কার রয়েছে, একেবারে গ্যারান্টেড।
গ্যারান্টি তো ভাই।
এরপর যে কালেকশন দেখাচ্ছি তো ওয়াও কালেকশন দেখেন, এই যে
দেখেন একদম আপুদের একদম ভাইরাল একটা কালেকশন এটা ভাই, মাশাআল্লাহ।
একেবারে ভাইরাল একটি কালেকশন দেখেন, এই যে দেখছেন দেখেন বা এগুলো যে ঘের রয়েছে 4 গজের ঘের, কোনো চিকন আপু থাকলে চাইলে কেটে দুইটা বানিয়ে নিতে পারবে, ঠিক আছে।
দেখেন আর সাইজ কি রে ভাই এগুলোর? 4 গজের ঘের। হ্যাঁ দুটো বানাইতে পারবে ভাই।
এর সাথে কি কি রয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই স্টোন গুলোকে উঠে যাবে না ভাই?
বা এগুলো হচ্ছে রিয়েলিস্টিক স্টোন, রিয়েল, একেবারে রিয়েল স্টোন।
রিয়েল। হ্যাঁ
তো ভাই একটু অন্যটার কাজ দেখেন, আশা করি এরকম অন্য আপনারা খুব কমই দেখেছেন, একেবারে লেন্থ এবং বডি দেখেন ভাই, তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিপসে কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছে।
এই দেখেন ভাই, তো কি বড় অন্য। হ্যাঁ এটা শাড়ির মতো মনে হচ্ছে, বডি কাজ করা আছে। হ্যাঁ
জি এক মিনিট কালেকশন দেখাবো, একেবারে মাথা নষ্ট করার মতো কালেকশন, ঠিক আছে।
এটা কি রে ভাই?
বা এটা হচ্ছে বলিউড লেহেঙ্গা, বলিউড লেহেঙ্গা।
বলিউড লেহেঙ্গা।
এটার ঘের দেখেন ভাই, একটু ঘেরটা দেখেন ভাই, এটার ঘের দেখেন ভাই, কি সুন্দর কালেকশন দেখতে পারতেছেন।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
ঘেরটা দেখেন, হেলাম ঘেরটা দেখতে পারতেছেন আপনারা।
দেখেন বিশাল বড় সাইজের দেখেন একটা লেহেঙ্গা।
এটার সাথে কি কি রয়েছে সব দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। ফার্স্টে পেয়ে যাচ্ছেন এটার সাথে অনেক সুন্দর একটি ঝুল, দেখেন এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
তারপর পেয়ে যাচ্ছেন এর সাথে একটি বেল্ট, যেটা হচ্ছে ব্যবহৃত হবে কোমরে।
বেল কমরে।
এবং এটা ভাইয়া বডি খুলো তো তুমি, এটা হচ্ছে দুপাট্টা ভাই।
কয় পিস ভাই?
কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা, অনলি দুইটা।
আর দুইটা। হ্যাঁ আরে লেহেঙ্গা কয় পিস?
এই দেখেন এই যে ভাই, এগুলো হচ্ছে 3 পিসের, ঠিক আছে।
এটা একটা লেহেঙ্গা 3 পিসের। হ্যাঁ এই যে দেখেন একটা,
আর এই যে ইনার রয়েছে, ইনার পার্টটা দেখেন, এই যে
মাশাআল্লাহ।
এই তো বললাম কোনো যদি চিকন আপু থাকে ইনশাল্লাহ চাইলে ওরা কাইটা দুইটা করে নিতে পারবে।
বা অন্য মার্কেটের তুলনায় এটা অনেক কম দামে পাবে আপনাদের কাছে,
ভাই আমি আপনাকে এতটুকু বলবো ভাই, এই লেহেঙ্গাটা চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিচ্ছি, বাইরে এগুলো কমপক্ষে 35 থেকে 40 টাকা প্রাইস হবে এগুলো।
চ্যালেঞ্জিং প্রাইসে।
আমরা কিন্তু প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে একেবারে এখনই স্ক্রিনশট নিতে হবে, এখনই।
প্রাইস বলবেন। হ্যাঁ স্ক্রিনশট দেওয়া লাগবে।
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে ঘেরটা দেখেন, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ দেখেন, এরে ভাই আপনার এই তো ভাই ভালো দেখা যাচ্ছে ভাই,
আমাকে যেহেতু সুন্দর লাগছে, আমার আপনাদেরকে তো আরো বেশি সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
এগুলো ঘেরগুলো দেখেন।
দেখেন দেখেন
এরপরে আমাদের দেখা দিবে কিছু কম বাজেটের প্রোডাক্টগুলো।
কম বাজেটে। হ্যাঁ
হ্যাঁ, একটু কিছু লো বাজেটের প্রোডাক্টগুলো ভাই, এটা একটু, জি একটু, হ্যাঁ একটু হাই কোয়ালিটি একটু লো কোয়ালিটি মিলিয়ে কিন্তু সব রকম রাখতে হবে এই দোকানে।
লো বাজেটের আছে, হাই বাজেটের আছে। হ্যাঁ জি
ঠিক আছে। এই দেখেন, এই যে
প্রতিটা লেহেঙ্গাই এভাবে প্যাকেট করা থাকবে। হ্যাঁ ভাই,
প্রত্যেকটা লেহেঙ্গা এরকম সুন্দর সুন্দর প্যাকেট করা থাকবে। এই যে real stone work, plastic stone work.
এখানে দেখার মতন একটা কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে আমি একটু গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা কি সুন্দর।
দেখেন স্টোন গুলো একদম
দেখেন একেবারে রিয়েল, আর এগুলো ঝাঁকানাকা স্টোন দেখেন।
জায়গা রাখা। হ্যাঁ
এই দেখেন, এগুলো কিন্তু রিয়েল মিরর, এগুলো কিন্তু কোনো রকম প্লাস্টিক স্টোন বা ফেক মিরর না। এগুলোর সাথে কি কি রয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বেরোন না
দেখেন, এটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটি বডি, ঠিক আছে।
বডি।
এটা খুব সুন্দর একটি বডি পেয়ে যাচ্ছেন এবং দুপাট্টা পেয়ে যাচ্ছেন আরো সুন্দর ভাই।
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন আরো সুন্দর।
মাশাআল্লাহ। দেখেন বিশাল বড় সাইজের একটা দোপাট্টা, চারি সাইডে কাজ করা। হ্যাঁ ভাই, এটা
চারো সাইডে কাজ করে, এরকম শত শত লেহেঙ্গা রয়েছে ভাই, শত শত লেহেঙ্গা।
দেখেন কি পরিমাণ লেহেঙ্গার কালেকশন দেখেন, হাজার হাজার।
মাত্র কত থেকে শুরু ভাই? 3500, মাত্র 3500 টাকা থেকে।
মাত্র 3500 টাকা থেকে শুরু।
এই দেখেন মাত্র 3500 টাকা থেকে সব কালেকশন মাত্র 3500 টাকা দিয়ে দিলাম আমরা, দেখেন এই যে, ঠিক আছে।
হ্যাঁ লেহেঙ্গার কালেকশন 3500 টাকা দেখেন
এর পাশাপাশি ভাই এই কাউন্টারটি রয়েছে আমাদের শাড়ি এবং লেহেঙ্গা, এখানে সব রকম শাড়ি সব রকম লেহেঙ্গা পেয়ে যাবেন জামদানি বাদে।
শাড়ি লেহেঙ্গা লেহেঙ্গা।
এবং এই পাশে রয়েছে আমাদের থ্রি পিসের কাউন্টারটি, দেখেন বিশাল ভাই, থ্রি পিসের জগতের সাগর, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আর এর পাশে থ্রি পিস। হ্যাঁ দেখেন বিশাল বড় একটা দেখেন থ্রি পিসের শোরুম দেখেন,
এ পাশে রয়েছে সুযোগ, কি সুযোগ ভাই? মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, অনলি 1700 টাকা।
মাত্র 1700 টাকা দিয়ে থ্রি পিসের ব্যবসা শুরু করতে পারবে।
এই দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনার চাইলে ব্যবসায়িক হতে পারবেন, ব্যবসায়িক খাতায় নাম লেখাতে পারবেন।
জি
মাত্র কত ভাই? 1700, 1700 টাকা, মাত্র 1700 টাকা দিয়ে এরকম শত শত কালেকশন রয়েছে।
1700 টাকায় পাচ্ছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ থ্রি পিস লেহেঙ্গার পাশাপাশি দেখেন কালেকশন।
আমরা অবশ্যই আপনাদেরকে একটি খুলে দেখানোর চেষ্টা করব।
এই দেখেন
এই দেখেন, একটা দেখানোর চেষ্টা করবো না, দেখালে তো বুঝতে পারবেন না বড়।
ওয়াও মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে,
লেহেঙ্গা ওখানে এখনো শেষ।
এই দেখেন, এই যে
দেখেন কি চমৎকার একটা কালেকশন। কালার আছে ভাই এগুলোর
ভাই, এগুলো প্রত্যেকটা কালার হবে ভাই, দুইটা করে কালার হবে। এই যে একটা কালার, এই একটা কালার দেখতে পাচ্ছেন আপনি, এই যে একটা কালার, এই দুইটা কালার হবে।
দুইটা করে কালার। হ্যাঁ এই দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে,
আপনার চাইলে মাত্র দুই পিস ভাই, মাত্র 1700, মানে 1700 টাকা দিয়ে আপনি ব্যবসায়িক হতে পারবেন। দেখেন এই যে, এই দেখেন, এই যে ওনাটা দেখেন কি সুন্দর রয়েছে, কালারটা দেখেন একেবারে ফুটন্ত।
মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আছে। হ্যাঁ কালার দেখেন,
এর পাশাপাশি ভাই একটু উপরে চলে আসেন, এ পাশে কিন্তু আমাদের রয়েছে হিউজ থ্রি পিসের কালেকশন। এ পাশে রয়েছে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো, সব রকম ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন ইন্ডিয়ান। হ্যাঁ দেখেন ইন্ডিয়ান কি পরিমাণ ইন্ডিয়ান কালেকশন দেখেন,
দেখেন এই দেখেন, সব রকম ইন্ডিয়ান কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিসপ্লেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন বর্তমানে হিট একটি প্রোডাক্ট, একেবারে আগুন কালেকশন, ঠিক আছে।
একদম হিট একটা কালেকশন দেখেন
প্রাইস খুবই কম, মাত্র 1290 টাকা থেকে আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো শুরু হচ্ছে। আপনারা চাইলে সরাসরি এসে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে পারেন, ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ইন্ডিয়ান কালেকশন। দেখেন দেশীয় প্রোডাক্ট তো আছে এর সাথে সাথে।
এরপর যে কালেকশনটি দেখেন ভাই, দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব রকম প্রোডাক্ট, original Indian, original Pakistani সব রকমই।
হ্যাঁ ভাই এই দেখেন একটা collection, ওয়াও মাশাআল্লাহ,
দেখেন এগুলো কিন্তু যে স্টোন রয়েছে এগুলো কিন্তু ওঠার কোনো উপায় নেই, ঠিক আছে, এগুলো কোনো রকম উপায় নেই, একেবারে রিজনেবল প্রাইসে।
উপায় নেই। হ্যাঁ এগুলোও তো রিজনেবল প্রাইসে হবে ভাই।
বললাম তো ভাই 1290 টাকা দিয়ে কালেকশন শুরু। এবার যে হিউজ কালেকশন, এই যে কালেকশনটা দেখেন, এই প্রোডাক্টটা বর্তমানে 800 টাকা ডিসকাউন্ট ভাই, 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট, মার্কেট প্রাইস থেকে 800 টাকা কমে পাচ্ছি এই প্রোডাক্টটি, ঠিক আছে।
কত কালেকশন করেছেন ভাই? 800 টাকা ডিসকাউন্ট। দেখেন
যারা আগে নিয়ে গেছেন এবং এখন যারা নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
দেখেন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশি পণ্য।
এবং এই পাশে রয়েছে আমাদের দেশি পণ্য, জি এটা এই পাশে রয়েছে আমাদের দেশি, মাত্র ক থেকে শুরু, মাত্র 650 টাকা থেকে।
এই দেখেন দেশি দেশি
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 650 টাকা থেকে শুরু।
650 টাকা থেকে শুরু। হ্যাঁ
এবার অনেকে ভাবতে পারবেন না হাতের প্রোডাক্ট কি 650 টাকা, প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন আমাদের জি ভিডিও কলিং এর মাধ্যমে।
650 টাকা না, ভিডিও কল দিয়ে জানিয়ে দেবেন। হ্যাঁ
জি শত শত কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, এগুলো দেশীয় কালেকশন।
এই যে পাশে দেখেন হিউজ কালেকশন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এগুলো দেশীয় কালেকশন, মাত্র 650 টাকা থেকে কালেকশন শুরু।
আর এ পাশে এগুলো ভাই
এরপর দেখিয়ে দেবো আপনাদেরকে সবই একটি হিট কালেকশন, ঠিক আছে।
হিট কালেকশন,
কালার পেয়ে যাবে ভাই মাত্র 4টা, আমি একটু কালারগুলো দেখে দিচ্ছি। দেখেন, একটা হচ্ছে ম্যাজেন্টা, একটা হচ্ছে গ্রিন, একটা পিকক ব্লু, একটা হচ্ছে রিয়েল ব্লু।
4 টাকা কালার। হ্যাঁ রিয়েল। হ্যাঁ
এখান থেকে আমি একটা কালেকশন আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এই যে
ওরে ভাই একদম মাথা নষ্ট কালেকশন তো এগুলো, মাত্র 650 টাকা এই সুন্দর একটা কালেকশন।
বললাম না ভাই, মাত্র 650 টাকা থেকে শুরু, 650 টাকা, মাত্র 650। এই দেখেন কাজটা দেখেন কি নিখুঁত, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো পেয়ে যাচ্ছেন ভাই।
কাজটা দেখেন একদম নিখুঁত। ভাই এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন না ভাই?
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ইনশাআল্লাহ সময় করে একদিন আপনাকে নিয়ে যাবো আমাদের ফ্যাক্টরিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এই দেখেন দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে বিশাল বড় সাইজ।
দেখেন দুপাট্টা 5 হাত নামাজি, কোনো গ্রাহক চাইলে কিন্তু মাপ দিয়ে নিতে পারবে, 2 ইঞ্চি বেশি হবে 1 ইঞ্চি কম হবে না।
আচ্ছা আচ্ছা,
তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমাদের শপের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে এ পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ জানাই কি আমাদের গ্রাহকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, যেটি ঠিকানাটা হচ্ছে মিরপুর সেকশন 11, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং হচ্ছে 11। আর এটা মিরপুর বড় মসজিদের পশ্চিম পাশে অবস্থিত আমাদের দোকানটি। আর আজকে কিন্তু আমরা শ্রদ্ধেয়ভাজন আমাদের প্রিয় বড় ভাই এবং আমাদের অভিভাবক, ব্যবসায়িক অভিভাবক, এবং উনি হচ্ছেন গরিবের বন্ধু। এটা আমি কিন্তু অনেক কাস্টমারদের মুখে শুনেছি যে আলী ভাই আপনি নাকি গরিবের বন্ধু, আপনাকে আল্লাহ রিচম্যানের লিস্টে রাখছে, আপনি গরিবের বন্ধু কিভাবে হলেন ভাই?
বিষয়টা গিয়ে কি, মানুষ জীবনে করতে করতে যখন একটা পর্যায়ে চলে আসে, মানুষকে শুধু নিজের স্বার্থে বাঁচা, সেই মানুষকে সুবিধাবাদী বলে। আমার দৃষ্টিতে যেই মানুষ শুধু নিজের সুবিধাই দেখে যায় তাকে কি বলে?
স্বার্থপর,
তাকে স্বার্থপর না, সুবিধাবাদী বলে। স্বার্থপর একটু কড়া ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, স্বার্থপর না কি হয়?
সুবিধাবাদী।
তাই আলী ভাই এই সুবিধাবাদী থেকে সরে দাঁড়াতে চায়, কেননা আর জীবন জীবিকা কত। এখন যদি আমি নিজের সন্তানদের সেবা করি, নিজের বাবা যারা বেকার, যারা রোজগার নিয়ে কর্ম করতে চায়, তাদের যদি সুবিধা করি, তাদের সুবিধা ভাবি, ওই সুবিধার ভিতরে তো আমার রিজিক লুকানো। কথাটা বোঝা যাচ্ছে?
জি জি অবশ্যই অবশ্যই,
তো গরিবের বন্ধু যেই জিনিসটা আমার শুভাকাঙ্ক্ষীরা বা আমাকে যারা জানে বা আমার গ্রাহকগুলা, ঠিক আছে, তো গরিবের বন্ধু এটা যদি আল্লাহ পাক আমাকে খেতাব দিয়ে দেয়, এর চেয়ে বড় কিছু লাগে না।
যারা অনুসরণ করে আপনাকে,
জীবন জীবিকার জন্য যদি আল্লাহ পাক আমাকে খেতাব দেয়, বান্দা দিচ্ছে, আল্লাহ পাক কিভাবে খেতাবটা দেবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বান্দার মুখে মুখে দেবে। আর এই জিনিসটা আমারও মনে ইচ্ছে আছে, নিজের প্রশংসা শুনে কখনো গর্ব করতে সেরকম না, কেননা অহংকার কাউকে সয় না। তো জিনিসটা হচ্ছে আমি চেষ্টা চালায় যাচ্ছি। আল্লাহ পাকের কাজ হচ্ছে যদি ভালো কোনো কিছু হয় আমার প্রতি রাজি হওয়া। আর জিনিসটা হচ্ছে আলী ভাই কাজটা হচ্ছে যেন ভুলেও ভুল করে শিরকের খাতায় আলী ভাই যেন জয়েন্ট দেয় না। তাহলে কি হচ্ছে, জীবন জীবিকা সম্পূর্ণ সহজ যদি মানুষ করতে চায়। কিন্তু মানুষ দেখা যাচ্ছে আরেকজনের পিছনে পিছনে লেগে থাকে, কিভাবে আরেকজনের ক্ষতি করবে। আমি বলি সেই পথ থেকে ফিরে আসো, জীবন জীবিকা অনেক সহজ, এত সহজ বলার বাইরে।
জি ভাই,
তো জিনিসটা হচ্ছে আল্লাহ পাক নিজের বান্দাকে কথা দিয়েছেন কি তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
জি ভাই, 100% রাইট কথা।
তোমরা কি করবা?
খোদা তো জি জি জি,
ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না। তোমরা রিজিকের পিছনে এত প্যারা কেন নাও রে ভাই? রিজিক তো আল্লাহ বলে দিয়েছেন ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
খোদা তো ঘুমাবা না।
যার জন্য বলি কি ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আলী ভাই ঠিকানাটা অত্যন্ত সহজ। এই ঠিকানাটাও একটা দেখো অনেক সহজ ঠিকানা। এই যে দেখো ভাই, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। আর অনলাইনে যারা পণ্য নেবে তাদেরকে একটা জিনিস বলে দিই, নাহিদ একটু যদি সামনে আসো, এই যে এই নাম্বার ছাড়া কোনো টাকা আমাদেরকে পে করবেন না, হয়তো ব্যাংকে না হলে এই নাম্বারে, এই নাম্বারে টাকা পে করবেন নির্দ্বিধায়, আপনার টাকার গ্যারান্টেড আলী ভাই। কেননা আলী ভাই আপনারা অনেক কষ্ট করে টাকা অর্জন করেন, আর আপনাদের টাকা অপচয় যেন না হয় যার জন্য এই নাম্বারটা দেখানো হয়েছে। আশা করি আপনারা ফেমাস সিল্কে এসে দামগুলা নিয়ে যাবেন, কেননা আপনাদের টাকা হালালে ঠকবেন না। আলী ভাই আপনাদের সাথে নিজেকে ঠকে, আপনাদেরকে ঠকায় না। ইনশাল্লাহ আগামীতে আবারও কোনো ভিডিওতে দেখা হবে।